মেডিকেলে চান্স না পাওয়ার অপূর্ণতাকে একমাত্র পূর্ণতা দান করতে পারে কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকে মেডিকেল প্রিপারেশন নিয়েছিলে, কিন্তু মেডিকেল পরীক্ষা খারাপ হওয়ার পরে অনেকে হতাশ। এখন তোমরা অনেকে ভাবতেছো যে আসলে কোন ভার্সিটি প্রিপারেশন নিলে আমার চান্সটা সহজে হবে। তো তার ধারাবাহিকতায় আমি একটি ভিডিও দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো যে যারা মেডিকেলে চান্স পাওনি বা পাবে না, তাদের কোন ভার্সিটিগুলোকে ফোকাস রেখে যদি সামনে এগিয়ে যাওয়া যায় তাহলে খুব সহজে চান্স হবে। আমি পাঁচটি বিশ্ববিদ্যালয়ের নাম বলেছি, তোমরা সেই ক্রম অনুযায়ী দেখে নিতে পারো। তো পাঁচটি বিশ্ববিদ্যালয়ের ভিতরে সর্বপ্রথম ছিল কৃষি বিশ্ববিদ্যালয়। তো সেই কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা। ইনশাআল্লাহ তুমি হতাশ যদি থাকো ঘুরে দাঁড়াতে পারবা এবং ভালোভাবে প্রিপারেশন নিতে পারবা। ভিডিও শুরুতে কিছু কথা বলে নিই যে তুমি মেডিকেলে চান্স না পাওয়ার পরে বা হবে না এরকম চিন্তা করে হতাশায় হয়তো ভুগতেছো, কিন্তু একটি বাস্তবতা তোমাকে মেনে নিতে হবে যে তোমার সৃষ্টিকর্তা তোমার জন্য যেটা উত্তম সেই জায়গাতে তোমার কিন্তু লিখে রেখেছে, অর্থাৎ যেটা তোমার জন্য উত্তম সেটাই তুমি পাবা। তোমার জন্য যেটা উত্তম না, তোমার জন্য যেটা সুইটেবল না, সেটা কিন্তু তুমি পাবা না। এই জন্য সবকিছুতে আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে সেটা আল্লাহ তাআলার সমাধান মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত। এতে তোমার জীবন সফল হবে এবং তুমি ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ। এই জন্য হতাশ না হয়ে ঘুরে দাঁড়াও, ভালোভাবে প্রিপারেশন নাও, বা সে চান্স পেলে তোমার সেই দুঃখ দুর্দশা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। দেখো, কৃষি বিশ্ববিদ্যালয় কেন তোমার জন্য বেটার হবে, যে মেডিকেলে যে পড়াগুলো পড়ানো হয়, মেডিকেলে চান্স পাওয়ার পরে যে পড়াগুলো পড়ানো হয় কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে ঠিক একই টাইপের, অর্থাৎ একই ধরনের সিলেবাসে কিন্তু পড়ানো হয়। অনেকে হয়তো এই সম্পর্কে ধারণা নেই। কৃষি বিশ্ববিদ্যালয় মানে হয়তো অনেকে মনে করে যে কৃষি শিক্ষা পড়ানো হয়, আসলে তা না, মোটেও তা না। কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমার মেডিকেলের অনুরূপ সিলেবাস পড়ানো হয়। অর্থাৎ কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমার বায়োকেমিস্ট্রি, মাইক্রোবায়োলজি, অ্যানাটমি, ফিজিওলজি থেকে শুরু করে পৃথিবীর সবচেয়ে যে নামি দামি সাবজেক্টগুলো রয়েছে, ডিপার্টমেন্টগুলো রয়েছে, সবগুলো কৃষি বিশ্ববিদ্যালয়ে রয়েছে। তুমি কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চাও যে কি কি সাবজেক্ট পড়ানো হয়, কি কি ফ্যাকাল্টি রয়েছে, জব অপরচুনিটি কোন তোমার সেক্টরে পড়লে কোন জব অপরচুনিটি পাওয়া যায়, সে সম্পর্কে আমার ইউটিউবে এগ্রিকালচার আপডেট প্লেলিস্ট থেকে তোমার A to Z দেওয়া আছে, দেখে নিতে পারো যে কি কি সাবজেক্ট পড়ানো হয়, কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনগুলো টপ ভার্সিটি, কোনগুলো টপ সাবজেক্ট, কোন সাবজেক্টে পড়লে জব কত, অপরচুনিটি কত, কোন সাবজেক্টে স্যালারি কত, ইত্যাদি বিষয়গুলো রয়েছে। এবার আসি কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমার বললাম যে মেডিকেলে অপূর্ণতা পূর্ণ করবে কেন? মেডিকেলে যে টাইপের পড়াগুলো পড়ানো হয় সেই টাইপের পড়াগুলো এখানে পড়ানো হয়। তোমরা জেনে খুশি হবে হয়তো যে দেশের 39% চাকরি কিন্তু এগ্রিকালচারিস্টের। অর্থাৎ দেশে যে 100% চাকরিকে তুমি যে ভাগ করো, তার ভিতর এককভাবে 39% চাকরি শুধু এগ্রিকালচারিস্টরাই পায়, অর্থাৎ যারা কৃষিবিদ। অর্থাৎ মেডিকেলে যারা পড়াশোনা করে তাদেরকে বলা হয় ডাক্তার, যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে তাদেরকে বলা হয় ইঞ্জিনিয়ার, এবং যারা এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করে বা এগ্রিকালচার ভার্সিটিতে পড়াশোনা করে তাদেরকে বলা হয় এগ্রিকালচারিস্ট। এবং এটা একটা অনেক সম্মানজনক পেশা। হয়তো তুমি মেডিকেলে পড়াশোনা করার পরেও চাকরি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে পারো, কিন্তু তুমি যদি এগ্রিকালচার ভার্সিটিতে পড়াশোনা করো তাহলে তোমার খোঁজ নিলে দেখবা, আশেপাশে খোঁজ নিলে দেখবা অধিকাংশই তোমার এগ্রিকালচার ভার্সিটিতে পড়াশোনা করার সাথে বের হওয়ার সাথে সাথে জব পেয়ে যায়। কেন? এর কারণটা হচ্ছে এগ্রিকালচার ভার্সিটিগুলো হচ্ছে টেকনিক্যাল ভার্সিটি, অর্থাৎ এইখানে তোমাকে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। একে তো সিলেবাস থিওরিটিক্যালি পড়া হয়, হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। এজন্য দেখা যায় যে অনেকে চাকরির জন্য বসে থাকতে হয় না, যে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানি চাকরি সহজে হয়ে যায়। আর সরকারি তো বিসিএস এ তো টেকনিক্যাল কোটা আছেই, তোমরা হয়তো সেটা জানো, অনেকে অনেকে জানো না যে বিসিএস এ এগ্রিকালচারিস্টের জন্য স্পেশালি টেকনিক্যাল কোটা রয়েছে। সেই টেকনিক্যাল কোটাতে তুমি শুধু এগ্রিকালচারিস্টরা যেতে পারবে, অন্য কেউ যেতে পারবে না। ইভেন বাংলাদেশে অনেক জব রয়েছে যেগুলোতে শুধু এগ্রিকালচারিস্টরাই যেতে পারবে, অন্য কেউ যেতে পারবে না, এরকম অনেক জায়গা রয়েছে। এই জন্য চাকরির অপরচুনিটিটা অনেক বেশি। এর বাইরেও দেশে তো সুযোগের বাইরেও বিদেশেও সমানভাবে সুযোগ তুমি পাবা। সিজিপিএ ভালো থাকলে তুমি খুব সহজে আমেরিকা, ইউরোপ সহ যে কোনো দেশে ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে যেতে পারবা। আর তোমার অনেকে যেটা হয় যে এখানে যেহেতু হাতে কলমে শিক্ষা অর্থাৎ জীবনমুখী শিক্ষা দেওয়ানো হয়, কারিগরি শিক্ষার টাইপের শিক্ষা দেওয়া হয়, এই জন্য অনেকে দেখা যায় যে এখান থেকে শিক্ষা গ্রহণ করে নিজেই ফার্ম প্রতিষ্ঠা করতে পারে, নিজেই বিভিন্ন কোম্পানি প্রতিষ্ঠা করতে পারে। এটা একটা বিশাল অপরচুনিটি যারা বিজনেসম্যান হতে চায় এবং যারা কোম্পানির মালিক হতে চায় তাদের জন্য এটা একটা বিশেষ অপরচুনিটি। অর্থাৎ আইবিএতে যে পড়ানোগুলো হয়, বিজনেস স্ট্র্যাটেজিস যে পড়ানোগুলো হয়, এই কৃষি ভার্সিটিতে আসলে তুমি হচ্ছে বিজনেস স্ট্র্যাটেজি শিখতে পারবা, বিজনেস সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করতে পারবা। তো সব মিলিয়ে যদি ওভারঅল চিন্তা করা হয় যে আমরা সাধারণত মেডিকেলে বা ইঞ্জিনিয়ারিং এ পড়তে চাই কেন? সুন্দর একটা ক্যারিয়ারের জন্য, সম্মান দেবে মানুষ এই জন্য, বা ভালো একটা চাকরি করে ভালো জীবনযাপনের জন্য। তার সব কিছুই তো তুমি এইখানে পাচ্ছ। ভালো ক্যারিয়ার বলো, সম্মান বলো, জীবনযাপন বলো, বাইরে দেশে যাওয়ার সুযোগ বলো, নিজে কোম্পানি প্রতিষ্ঠা করার সুযোগ বলো, A to Z overall এখানে রয়েছে। এই জন্য আমার কাছে যেটা বেটার মনে হয় বা যেটা বেটার, যারা মেডিকেলে চান্স পায় তাদের কাছে একমাত্র বেটার অপশন হওয়া উচিত কৃষি বিশ্ববিদ্যালয়গুলো। এই টার্গেট করে তোমাদের এগোনো উচিত। যদি তোমরা এইভাবে এগোতে পারো, তোমরা ইনশাআল্লাহ সফল হবা। এবং হচ্ছে যেহেতু পর্যাপ্ত সময় রয়েছে, কৃষি ভার্সিটি পরীক্ষা সবার পরে হয়, এই জন্য তুমি সে ফোকাস করে যদি এখন থেকে আগাতে থাকো চান্স হবে। এবং চান্স পাওয়ার পরে তুমি নিজে বুঝতে পারবা যে আসলে যে তোমার জন্য বেটার ছিল এটা। মেডিকেলের চান্স না পেয়ে তুমি হতাশ না হয়ে বসে থেকে যে এটা প্রিপারেশন নিয়ে যে চান্স পেয়েছো এবং পড়াশোনা করে যে পরবর্তী জীবনে যাওয়ার পরে চিন্তা করবা যে এটাই বোধহয় তোমার জন্য বেটার ছিল মেডিকেলের চেয়ে। তো আশা করি বিষয়গুলো বোঝাতে পেরেছি এবং আশা করি বিষয়গুলো তোমরা গুরুত্ব সহকারে নিবা এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিতে থাকবা। ইনশাল্লাহ ভালো কিছু হবে। সৃষ্টিকর্তার প্রতি ভরসা রেখে এগিয়ে যাও সামনে। দেখা হবে বিজয়ে। আর আমাদের সাথেই থাকো। আর যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।